যুবক লিখছে আট বৎসর প্রেম করিলাম আট বছরে আমি আর ও কোনদিন কারো কোনো কুল দেখি নাই গভীর প্রেম গভীর রিলেশন রিলেশন লিখছে রিলেশন ইংরেজি মার্স আট বছর পরে বিয়ে করলাম এখন এক বছর না চাইতে সংসারটা ধান নামে টুকরা হয়ে গেছে সরাসরি নৌজোয়ান যুবক কেন এখন আমার স্ত্রী মনে করে আমি নাকি অন্য সাথে সম্পর্ক আমার কাছে ঘন্টা মনে হয় আমার স্ত্রী ছেলে আর কিছুতেই শান্তি লাগছে কি করু বলেন এই কষ্ট না? বন্ধু এই প্যারেশানিটা মালটা খাইয়া আপন খাইয়া দেব কেন কি পরিমাণ মুসিবত এটা আমার যুবক ভাই হাত জোর করে আমি এতগুলো মুরুব্বের সামনে ইন্মত করে বলছি তোমাদের ভালোর জন্য খোলামেলা বলছি আল্লাহ তালা যেই চাহিদা আল্লাহ দিয়েছেন খোদার অসন আমি প্রত্যেক বলি সেই চাহিদা পূরণেরও হালাল ব্যবস্থা আল্লাহ এই যে আমাদের যে ত্রিশটা আমরা পানির ত্রিশটা হয় না এটা একটা চাহিদা মানে ত্রিশটা পানির চাহিদা এটা দাঁত দিছে কি চাহিদাটা আসতে কার থেকে তো এটা পূরণের জন্য হালাল পানি আল্লাহ ব্যবস্থা আমাদের যে ক্ষুধার চাহিদা এটা কে দিছে এটা পূরণের জন্য আলাল খাবার রিজিক আল্লাহ তালা ব্যবস্থা রাখছে কি না সেই আমাদের ভেতরের যে সাহবা স্থানের যে চাহিদা কামনা বাসনা আমার ভিতরে যে তৈরি হয় এটা আল্লাহ প্রদত্ত যায় এটা আমাদের সৃষ্টি না আমাদের তৈরি না কথা বুঝেন নাই এটা কার কে দিছে এটা আল্লাহ বলেন আমি দিচ্ছি আমার দেওয়া আল্লাহ বলেন যেটা আমি চাহিদা দিয়েছি যে হলো চাহিদা খুদার কসম আল্লাহ কোরআন সুরার রোমে বলছে আমার পাত্তা প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে আমি সেই চাহিদা পূরণের জন্য হালাল বৈধ স্ত্রী আমি ব্যবস্থা করেছি আমি বুঝ বিতাস কোনো ইলাইয়া আমার পক্ষ থেকে বই দাও হালাল স্ত্রী যতক্ষণ রং করবা তখন সেই স্ত্রী তোমাকে প্রশান্তিতে পুরে দেবে। ওয়াজান বাইনত মাওয়াতাতাম রাহমা আল্লাহ বলে আর স্বামী স্ত্রীর মধ্যে আলা করে বইকো হলে আমি আল্লাহ ভালো ভাষা এবং হাকত পায়া আয়া আমি নিচে দিয়ে দেব। হযরত যায়িদ ইবনে আমি এটাই বলতে চাচ্ছি। আও বাই শোনো ভাই এই 10 বছরের আগরা সাহাবী কি কয়? হ্যাঁ

গাড়িটা আর একখানে স্টুডিও একটা পাহাড়ে তো দুশো কেজি মাটি থাকি না কথা কয় না আমরা লাল মেয়ে বাধার আর আরব দেশের পাহাড় কি লাল মেয়ে বাহার সময় বেলা চিনি লাল মেয়ে আর আরব দেশের পাহাড়ের সময় সম্ভাবনা আছে চাইলে পারে আজকে বেইমান আমাদের নজানদেরকে সময় একটা চুলের ফ্যাশান জামার এশান। মোবাইলের একটু নারীর ছবি অস্থিরতা ভায়াপনার অসভ্যতার এত সুন্দর সম্ভাবনাময় একটা হায়াত জীবনের মুহূর্ত শেষ করি ষোলো বছরের একটা ছেলে একটা বছর শেষ মনে করেন তার এখন শত্রু বছর এক বছরে মুসলমানের বাচ্চা মা বাপ জীবিত থেকে এখন মা বাপ জীবিত মুসলমান সন্তান এই ঘরে গোবায় এই ঘরে তার বাপা আছে এক ওই মা বাবার কুঁয়া সে কেন এই সন্তান মুসলমান হিসাবে মেড়ে উঠছে বলেন ইনসাফের সাথে বলে বলেন না বাবা আপনাদের সফলতা অভিভাবক যে কয়জন আছেন বলেন চিন্তিকি মানে কি আসলে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না এই আপনার জিন্দিগি তাই সফল মেয়েটা টোটালি পর্দা করে না মহিলা আপনার স্ত্রী পর্দা করে না যে নারীর পর্দা নাই যে নারীর পর্দা নাই যে কন্যার পর্দা নাই যে বোনের পর্দা নাই যে মেয়ের পর্দা নাই সেগুলো নারী না

আল মরাতু আউরাতু নারী বলে কাকে সুতরাং পছন্দ নবীর হাদিস নারী বলে তাকে যে নিজকে আড়াল আউরাত আওরাত যে নিজকে লুকি রাখে যে নিজকে গোপন রাখে যে নিজকে আড়াল করে তাকেই বলে না এক শব্দ নবীর তা اذا خرাতা استشرف الشيطان নবীজি বলছেন নারী যখন বিপদ্দা বের হয়

তোমরা যখন একান্ত প্রয়োজনে কোন যৌক্তিক কারণে যদি বাইরে বের হতে হয় হ্যাঁ হইতেই বাবার বাড়ি যাবে স্বামীর বাড়ি যাবে হসপিটালে যাবে একান্ত প্রয়োজনে বাজারে কোনো কারণে যেতেই হবে শুধু শুধু বাড়ির ব্যক্তিগত কিছু জিনিস এমন হতেই পারে যেটা ওই ব্যক্তির উপস্থিত থাকতে হবে হ্যাঁ হতে পারে কিন্তু তাই বলে কি লুড়া পঙ্গাস তেলাফিয়া কাঁচামরিচ ইন্ডিল করলা ইত্যাদি

তোমার কোন চলেছে ভাই এটা কোন কালার বৈমো এটা আরে বিডি আরে বদ্দার আবার কি এন কালা না কালার দি না না কালার চয়েস করতে করতে কালার চয়েস মার্কেট গান ভাইয়া भैया পড়তে

আল্লাহর কোরআন বলছে যে আপনার চোখে সে শিক্ষিত হইতে পারে আপনার চোখে সে এ প্লাস বি প্লাস থ্রি প্লাস ফোর প্লাস ফাইভ প্লাস আমনির চোখে বহু প্লাস আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আল্লাহ জন্য বলছেন অজ্ঞ নারীদের ম মূর্খ নারীদের ম বেপত্তা বেরোয় যে নারী বিhayati পরত সে শিক্ষিত নয় সে শক্ত ভদ্র হয় যে রূপের ফেরি করে চি যৌবনের ফেরি করে আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াকিনন সালা নারীগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কর ও আতিন সকা এরপরে হচ্ছে বছর শেষে শাপুরে সাকাত দাও নারীদের অলঙ্কার ব্যক্তিগত জমানো টাকা মিলাইলে অধিকাংশ নারীর উপরে জাকাত নিরানব্বই ভাগ মহিলাদের উপরে এখন প্রত্যেক নারীর কাছে নারীদের কাছে আপনার গহনাও আছে ব্যক্তিগত টাকাও কাছে

নারীর উপরে যাকাত ফরজ এটা আরো লম্বা আলা আপনারা আপনাদের ইমামদের কাছে জেনে নিন আল্লাহ বলছে কেন আতিনাস সাকাত সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন নারীগণ বছর শেষে হিসাব করে যাকাত ও আতিউন আল্লাহ ও রাসূল আ এরপরে আল্লাহ বলেন প্রত্যেক নারীকে তোমরা আল্লাহ এবং তার সুইয়ের আনুগত্য কর আল্লাহ বলে এই যে এগুলো তোমাদেরকে কেন করতে বলছ সুবহান নারীকে আল্লাহ বলতেছে যে হে নারী দৃষ্টিম রবনি তোমাকে আমি বলছি ঘরে থাকো বেপরদা তীর হয় না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো হিসাব করে জাকাত দাও আল্লাহ রসিলের আনুগত্য করো বা এই পাঁচটা কথা কেন বল আল্লাহ কোরআনে বলেন ইননা মা ইউরিদুল্লাহ লিইউতিহিবা আন কুরুজিসা আহলান রীত আইতাতরাতাসীরা আল্লাহ বলেন এশ্চাই আমি আল্লা তাচ্ছি এই পবিত্র সতি সাত্তি তিন দাদ নেকতার নারী তার পুরা ঘর ফ্যামিলি পবিত্র পুলিশ দোস্ত আমার বুদ্ধি আমার এই আর মোবাইলের বেডি সাউন আর বাস্তবতার স্ত্রী যদি 3 নম্বর হয় এমনি তো সুন্দর লাগে আলগা বিডি

করা গেছে স্পষ্ট আয়াত সূরা নুরের ওতে আছে আল্লাহ তালা বলছে যে যুবকের চরিত্র নাই খবিস সে আল্লাহ বলছে খবিস পুরুষ তুই দুশ্চরিত্র সেনা ব্যবিচার নারীর ছবি অশক্ততার নোংরামি নিয়ে পড়েছিল আল্লাহ বলছে তায়াত আল্লাহ যুবব তোর স্ত্রী হিসাবে জীবন সঙ্গিনী হিসাবে এটা ভিবে ওই ডার একটা খবিস দুশ্চরিত্র চরিত্র বিদনা তে কোরআন

অসংখ্য যুবকের অসংখ্য বিবাহিত পুরুষের ব্যক্তিগত হালাত শুনি আমার জীবন আমার পকেটে সব সময় কাগজ থাকে কত মানুষ কত কাগজ দেয় লেখা দেয় তো আশায় যে কিতা কি লেখে যে পড়ি রাত্রে বুয়ে বই গাড়ির মধ্যে বসে বসে অনেক আহা পারিবারিক জীবনের কষ্ট ঠিক নেই